কি অবস্থা সবার? বাকি হানমার সিজন 4 এর 24 নম্বর এপিসোডে সকলকে জানাই স্বাগতম। এখন থেকে যতগুলো এপিসোড আসবে তার মধ্যেকার বেশিরভাগ এপিসোডেই আমরা বাকি আর ইউজিরো হানমার মধ্যে ফাইট দেখতে পারবো। তো একইভাবে আমরা এই এপিসোডেও বাকি আর ইউজিরো হানমার ফাইটটাই দেখবো। তো আর বেশি কথা না বলে সরাসরি ভিডিও শুরু করি।
তবে গাইস, ভিডিওটি স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে এবং তোমরা জানো কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে কি করতে হবে। বিজ্ঞাপন দেখার প্রয়োজন নেই, তোমরা ডিরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে যাবে। ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডিউরেশনে ক্লিক করো। হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে ALOK1, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
এই এপিসোডের শুরুতেই দেখা যায় বাকি টি-রেক্সের ফর্ম নিয়ে নিয়েছে। এরপরে বাকি ইউজিরো হানমাকে বলে, তো এটা তোমার কেমন লাগলো বাবা? এটা আমি তোমার জন্য অনেক দূর থেকে শিখেছি। বাকির এই ফর্ম দেখে আশেপাশের মানুষরা ভাবতে থাকে, এটা কি, এই ছেলেটা এত কম সময়ের মধ্যে এত বেশি শক্তিশালী কিভাবে হয়ে গেল? এখানে থাকা সবাই বাকির শক্তিকে অনুভব করতে পারছিল, আর এটার জন্য তারা সবাই এখানে ভয়ে কাঁপতে থাকে। এদিকে ইউজিরো হানমা বাকির এই ফর্ম দেখে অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ ইউজিরো হানমার ছোট থেকেই শখ ছিল যে সে ডাইনোসরের সাথে ফাইট করবে। আসলে সে ছোটবেলা থেকেই যখন ডাইনোসরের কঙ্কালগুলোকে দেখতো তখন সে ভাবতো, এই ডাইনোসরগুলো আসলে কত বেশি শক্তিশালী, আমি যদি তখন থাকতাম আমি কি এই ডাইনোসরদেরকে হারাতে পারতাম? ইউজিরো হানমা সবসময় চিন্তা করতো, আমি যদি জাস্ট একবার এই ডাইনোসরদের সাথে ফাইট করতে পারতাম তাহলে না কতই ভালো হতো। তো এরপরে ইউজিরো হানমা বাকিকে বলে, বাকি তোমাকে এই সব কিছুর জন্য অনেক বেশি ধন্যবাদ, তুমি আমাকে আমার স্বপ্ন পূরণ করতে সাহায্য করছো। এরপরে বাকি তার সব শক্তি ব্যবহার করে ইউজিরো হানমার উপরে আক্রমণ করে দেয়। এটা দেখে ইউজিরো হানমা তাকে আটকানোর চেষ্টা করে, তবে এখানে বাকির শক্তি এত বেশি ছিল যে সে ইউজিরো হানমাকে ঠেলতে ঠেলতে একটা ভ্যানের কাছে নিয়ে আসে। তাদের দুজনের ফোর্সের কারণে সেই ভ্যানটা একদম উল্টে যায় আর সেটা একদমই ধ্বংস হয়ে যায়। ইউজিরো হানমা তখন বলে, অনেক ভালো, আমি প্রথমবার কারোর মধ্যে এত বেশি শক্তি অনুভব করতে পেরেছি, আর প্রথমবার কেউ এই ইউজিরো হানমা মানে আমার বডিকে এইভাবে নড়িয়ে দিতে সক্ষম হয়েছে। বাকি তোমাকে অনেক বেশি ধন্যবাদ, আজকে আমার সত্যি মনে হচ্ছে যে আমার সমান শক্তিশালী কোনো একটা অপোনেন্ট এখন আমার সামনে আছে। তবে তোমাকে আমি একটা কথা বলে রাখছি বাকি, তুমি একা না যে এই ফর্মগুলো করতে পারো, তোমার মতো আরো অনেক মানুষ আছে যারা ভাল্লুক, বাঘ, সিংহ, এরকম অনেক প্রাণীর ফর্ম করতে পারে। তবে এই সব কিছুর মধ্যে কমন একটা জিনিস হলো, তোমরা নিজেরা কখনোই তোমাদের নিজেদের শক্তি ব্যবহার করো না, তোমরা অন্য প্রাণীদের ফর্মকে কপি করো, অন্য প্রাণীদের টেকনিক ব্যবহার করো। ইউজিরো হানমার এই কথা শুনে বাকি বলে, তুমি যদি এতই পারো তাহলে তুমি আমাকে কেন কোনো ফর্ম দেখাচ্ছ না? তুমি কেন শুধুমাত্র এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে জ্ঞান দিচ্ছ? বাকির এই কথা শুনে ইউজিরো হানমাও সেখানে কোনো একটা প্রাণীর ফর্ম করতে থাকে। ইউজিরো হানমা এখানে অনেক বেশি পাওয়ারফুল একটা ফর্ম করছিল। ইউজিরো হানমা বাকিকে বলে, মনোযোগ দিয়ে দেখো বাকি, আমি এখন তোমাকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণীর ফর্ম দেখাবো। দেখতে দেখতে ইউজিরো হানমা এখানে অনেক বেশি পাওয়ারকে একসাথে করে ফেলে। এখানে অনেক বেশি আলো জেনারেট হচ্ছিল এই পাওয়ারের কারণে। ইউজিরো হানমা এখানে ওগারের পাওয়ারকে নিয়ে আসে। এসব দেখে বাকি বলে, ও তাহলে তুমি এই পাওয়ারের কথা বলছিলে। নিজের পাওয়ারকে ভালোভাবে দেখানোর জন্য ইউজিরো হানমা তখন বাতাসের মধ্যেই একটা পাঞ্চ করে, আর বাকি দূর থেকেই এই বাতাসের মধ্যে হওয়া ফোর্সটাকে বুঝতে পারে। এরপর ইউজিরো হানমা মাটিতে একটা পাঞ্চ করে, আর এটার কারণে মাটির সেই জায়গাটায় একদম গর্ত হয়ে যায়। ইউজিরো হানমার এই পাওয়ারটা দেখার পর বাকি তখন চিন্তা করে, ইউজিরো হানমার এই ফর্মের মধ্যে শক্তি আছে, সূক্ষ্মতা আছে এবং এটা ইউজিরো হানমার অনেক পাওয়ারফুল একটা ফর্ম। ইউজিরো হানমা তখন বাকিকে প্রশ্ন করে, তাহলে বলো বাকি, আমার এই ফর্মটা কেমন লাগলো? বাকি তখন বলে, তোমার এই ফর্মের মধ্যে অনেক বেশি শক্তি আছে, অনেক বেশি সূক্ষ্মতা আছে এবং অনেক বেশি গতি আছে। আর যেহেতু এই ফর্মটা স্বয়ং ইউজিরো হানমা নিজে করেছে, তাহলে কিভাবে এটার মধ্যে কোনো খুঁত থাকতে পারে? এটা আসলেই অনেক বেশি পাওয়ারফুল ছিল। তবে বাবা, আমি তোমাকে একটা কথা ক্লিয়ার করে বলে দিই, আমরা কাউকে দেখানোর জন্য কোনো প্রাণীর ফর্ম নেই না। ইউজিরো হানমা তখন বাকিকে বলে, তাহলে তুমি আমাকে বলো যে আমরা কেন এরকম ফর্ম নেই? বাকি তখন বলে, আমরা অন্যান্য প্রাণীদের ফর্ম এ কারণেই নেই যেন ফাইট করার সময় আমরা তাদের টেকনিককে ব্যবহার করতে পারি। এটা বলেই তারা দুজন নিজেদের সামনে চলে আসে, মানে তারা সামনাসামনি চলে আসে। তবে তখনই হঠাৎ করে বাকি এত দ্রুত ইউজিরো হানমার উপরে আক্রমণ করে যে ইউজিরো হানমা এটাকে বুঝতেই পারে না। ইউজিরো হানমা তখন নিচে মাটিতে পড়ে যাচ্ছিল, মানে ইউজিরো হানমা জাস্ট বাকির আক্রমণকে বুঝতেই পারেনি। তার মানে তুমি চিন্তা করছো যে বাকি কত বেশি ফাস্ট। ইউজিরো হানমা নিচে মাটিতে পড়েই যাচ্ছিল, তবে শেষ মুহূর্তে সে তার একটা পায়ের সাহায্যে নিজেকে ব্যালেন্স করে নেয়। এই সব কিছু দেখে টোকুগাওয়া বলে, বাকি তাহলে তুমি শেষ পর্যন্ত ইউজিরো হানমাকে মাটিতে ফেলে দিতে সক্ষম হয়েছো। এইসব কিছু দেখে ডোপো ওরোচি অনেক বেশি অবাক হয়ে যায়। সে তখন চিন্তা করে, আরে সে কত বেশি শক্তিশালী, সে মাত্র 18 বছর বয়সে ইউজিরো হানমার মতো একজন ফাইটারকে মাটিতে ফেলে দিয়েছে। ইউজিরো হানমা তখন বাকিকে বলে, আমি এটা তো জানতাম যে এই পৃথিবীতে আমার ছেলে ছাড়া কেউই আমার সাথে সমানে সমানে ফাইট করতে পারবে না, কিন্তু আমি এটা জানতাম না যে আমার ছেলে এখন এত বেশি চালাক হয়ে গেছে। মানুষের শরীর থেকে ব্রেনে সিগন্যাল যেতে অর্ধেক সেকেন্ডের মতো সময় লাগে, তুমি এই অর্ধেক সেকেন্ডকে ব্যবহার করেই আমার উপরে আক্রমণ করেছো, আর এ কারণে আমি তোমার এই আক্রমণটাকে বুঝতেও পারিনি। ইউজিরো হানমা তখন বাকিকে বলে, অনেক ভালো বাকি, এটার কারণে আমি তোমাকে সাহস দিতে চাই, তোমার প্রশংসা করতে চাই, তাই তুমি আমার কাছে আসো। বাকি তখন বলে, এটা তো তোমার একটা চাল, তাই না? ইউজিরো হানমা তখন বলে, না, এটা কোনো ধরনের চাল না, তুমি শুধুমাত্র আমার কাছে আসো। বাকি তখন চিৎকার করে বলে, কিন্তু আমরা এখন ফাইট করছি। ইউজিরো হানমা তখন বাকিকে বলে, কিন্তু এতে আমার কিছু যায় আসে না, তুমি শুধুমাত্র আমার কাছে আসো, আমি তোমাকে একটু সাহস দিতে চাই, তোমার প্রশংসা করতে চাই। ইউজিরো হানমার এই কথা শুনে বাকির চোখ দিয়ে পানি পড়তে থাকে। বাকি সেখানে কান্না করে দেয়। বাকি নিজেও বুঝতে পারছিল না যে তার এখন এরকমটা কেন হচ্ছে। এদিকে ইউজিরো হানমা এখনো বাকিকে ডাকছিল। বাকি চিন্তা করে, আমি বুঝতে পারছি না যে এখন আমার কি করা উচিত। আর ইউজিরো হানমার হাতের পজিশন দেখে মনে হচ্ছে সে আমার উপর আক্রমণ করবে না, সে শুধুমাত্র আমাকে আশীর্বাদ করতে চায়, শুধুমাত্র আমার প্রশংসা করতে চায়। আমার কি সেখানে যাওয়া উচিত হবে? বাকি তখন ইউজিরো হানমাকে বলে, আমি তোমার চাল বুঝতে পারছি না বাবা, আর আমরা এখন ফাইট করছি, তাই এসব কাজ এখন বাদ দাও। ইউজিরো হানমা তখন বলে, কি একটা বাবা কি তার ছেলেকে আশীর্বাদও করতে পারবে না? ইউজিরো হানমার মুখে এইসব কথা শোনার পর বাকির হার্টবিট অনেক বেশি বেড়ে যায়, তার চোখ দিয়ে তখন পানি চলে আসে। এইসব কিছু দেখে টোকুগাওয়া আর ডোপো অরোচিও সেখানে কান্না করে দেয়, কারণ 18 বছর বয়সের জীবনে বাকি আজকেই প্রথম ভালোবাসার সম্মান আর তার বাবার আশীর্বাদ একসাথে পেয়েছে। বাকি তখন ইউজিরো হানমাকে বলে, আমি জানি না আজকে তুমি এটা কেন করছো, তবে আমার এগুলোর কিছুই দরকার নেই। ইউজিরো হানমা তখন বলে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে কিছুই বলবো না, আমি শুধু তোমাকে আশীর্বাদ করব, তাই তুমি এখানে চলে আসো। বাকি তখন ভাবতে থাকে, যদি আমার বাবা ইউজিরো হানমা আজকে আমাকে সত্যি আশীর্বাদ করতে চায় তাহলে আমি এই সুযোগটা কোনোভাবেই মিস করতে পারবো না। এরপরে বাকি ইউজিরো হানমার কাছে চলে যায় আশীর্বাদ নেওয়ার জন্য। তবে ইউজিরো হানমা যখনই বাকির মাথার উপর হাত রাখতে যায় তখনই বাকি সেখান থেকে কিছুটা দূরে সরে যায়। এরপরে বাকি ইউজিরো হানমাকে বলে, আমাকে ক্ষমা করে দিও, কিন্তু আমি এই সুযোগটা মিস করতে পারবো না, এইটা ছাড়া আমাদের আর কখনোই ফাইট হবে না, তাই আমি দেখতে চাই যে আমার আর তোমার মধ্যে কে বেশি শক্তিশালী। ইউজিরো হানমা তখন বলে, ঠিক আছে, আমি এখন তোমাকে ধারণা দিব যে তোমার শক্তি আসলে কতটুকু। এরপরে ইউজিরো হানমা বাকির কাছে চলে যায় এবং তাকে ধরে ফেলে। ইউজিরো হানমা বাকিকে অনেক জোরে চাপ দিচ্ছিল, এ কারণে বাকির অনেক বেশি ব্যথা হচ্ছিল। ইউজিরো হানমা তখন বাকিকে বলতে থাকে, আমি যখন তোমাকে সেখানে ডাকলাম তুমি তখন কেন সেখানে এলে না? বাকি এখানে এসব কি হচ্ছে এগুলোর কিছুই বুঝতে পারছিল না। ইউজিরো হানমা এসব কথা কেন বলছে বাকি এটাও বুঝতে পারছিল না। ইউজিরো হানমা বলে, আমি তোমাকে ডেকেছিলাম কিন্তু তুমি আমার কথা শোনোনি, এজন্য আমি তোমাকে ক্ষমা করব না, কিন্তু আমি তোমাকে আশীর্বাদ করেই ছাড়বো, আমি আমার হাত তোমার মাথার উপর রেখেই ছাড়বো। এরপরে ইউজিরো হানমা বাকিকে অনেক জোরে চাপ দিতে থাকে, এ কারণে বাকির অনেক বেশি ব্যথা হতে থাকে। এরপরে ইউজিরো হানমা তার হাত বাকির মাথার উপর রাখে, এ কারণে বাকি সেখানেই কান্না করা শুরু করে দেয়। তবে ইউজিরো হানমা তাকে অনেক বেশি জোরে চাপ দিচ্ছিল, এ কারণে বাকির মুখ দিয়ে তখন রক্ত পড়া শুরু করে। ইউজিরো হানমা তখন তার একটি আঙুলে বাকির রক্ত নিয়ে সেটাকে টেস্ট করে, মানে সেই রক্তটাকে খায়। এটা দেখে সেখানে থাকা সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। ইউজিরো হানমা তখন বাকিকে বলে, দেখলে আমার যেটা করতে ইচ্ছা হয় আমি সেটাই করি, কারণ আমার কাছে শক্তি আছে, আমি অনেক বেশি শক্তিশালী, আর তুমি হয়তো এতক্ষণে বুঝেই গেছো যে আমি আসলে কত বেশি শক্তিশালী, তাই না বাকি? এটা বলেই ইউজিরো হানমা বাকিকে একদম লাটিমের মতো করে ঘোরাতে থাকে। বাকি তখন কিছুটা দূরে গিয়ে নিজেকে কন্ট্রোল করে নেয়, আর তখনই ইউজিরো হানমা তার কাছে এসে তাকে অনেক জোরে একটা কিক করে, আর এটার কারণে বাকি অডিয়েন্সদের মধ্যে গিয়ে পড়ে। এরপর ইউজিরো হানমা তার পায়ের শক্তি দিয়ে বাকিকে আকাশে উড়িয়ে দিয়ে বাকিকে অনেক জোরে একটা পাঞ্চ করে, এটার কারণে বাকি উড়ে অনেকখানি পিছিয়ে যায়। ব্যথার কারণে বাকি সেখানেই মাটিতে পড়ে থাকে। ইউজিরো হানমা তখন বাকিকে বলে, দেখলে যদি তোমার কাছে শক্তি না থাকে তাহলে তুমি কিছুই করতে পারবে না, তুমি আসলে একজন লুজার। তাই এখন আমাকে বলো, আমি কি এখন তোমাকে শেষ করে দিব নাকি তুমি আমার সাথে আরো ফাইট করতে চাও? তখনই ইউজিরো হানমা তার পেছনে কাউকে ফিল করতে পারে। সে যখন পেছনে তাকায় তখন সে তার পেছনে পিকেলকে দেখতে পায়। আমরা হয়তো এখানে একটা পিকেলের ফাইট দেখলেও দেখতে পারি। যাই হোক, দেখা যাক কি হয় ভবিষ্যতে। পিকেলকে দেখে অডিয়েন্সরা সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। ইউজিরো হানমা তখন পিকেলকে বলে, অনেক ভালো, আজকে আমার মনে হচ্ছে আজকে আমি একসাথে তোমাকে আর বাকিকে একসাথে হারানোর একটা সুযোগ পেয়েছি। তবে তখনই বাকি সেখানে এসে পিকেলের মুখে একটা পাঞ্চ করে, এ কারণে পিকেলের দাঁত ভেঙে যায়। ইউজিরো হানমা তখন বলে, অনেক ভালো, দেখো তো আমার ছেলে আমাকে কত বেশি হিংসা করে। বাকির এরকমটা করার কারণে পিকেল অনেক বেশি রেগে যায়। তবে পিকেল যখন বাকির দিকে তাকায় তখন পিকেল অনেক বেশি ভয় পেয়ে যায়। বাকি তখন পিকেলকে বলে, তুমি আমাদের দুজনের ফাইটের মধ্যে এসো না, তুমি এখন এখান থেকে চলে যাও। আমরা তো এটা ভালোভাবেই জানি যে পিকেল বাকির কথা বুঝতে পারছে না, তবে পিকেল প্রকৃতির নিয়ম ভালোভাবেই জানে। যদি দুইটা প্রাণীর মধ্যে ফাইট হয় তাহলে তৃতীয় ব্যক্তির বা তৃতীয় প্রাণীর সেই ফাইটের মধ্যে যাওয়া উচিত না। এরপরে পিকেল অডিয়েন্সদের মধ্যে একটা কোনায় গিয়ে বসে পড়ে। এমনিতে পিকেলের বয়স অনেক বেশি হলেও সে আজকে ভালোভাবে প্রকৃতির নিয়মটা বুঝতে পেরেছে। বাকি তখন ইউজিরো হানমাকে বলে, আমাকে ক্ষমা করে দিও বাবা, আমার বন্ধু এই ফাইটের মধ্যে চলে এসেছিল। ইউজিরো হানমা তখন বলে, অনেক ভালো হয়েছিল যে তোমার বন্ধু এই ফাইটের মধ্যে এসেছিল, তা না হলে এতক্ষণে তুমি মারা যেতে, তুমি এতক্ষণে দাঁড়িয়ে থাকার মতো অবস্থায় থাকতে না। এরপরে ইউজিরো হানমা বাকির উপরে আক্রমণ করার জন্য এগিয়ে আসে। ইউজিরো হানমার আসার স্টাইল দেখেই বাকি বুঝে যায় যে ইউজিরো হানমা এখন কোন আক্রমণটা করবে। তবে একদম শেষ সময়ে এসে ইউজিরো হানমা তার আক্রমণকে পাল্টে ফেলে এবং বাকিকে মেরে তাকে মাটিতে ফেলে দেয়। ইউজিরো হানমা তখন বলে, আমি আগেই বুঝতে পেরেছিলাম যে আমি এখন কি আক্রমণ করব, এটা তুমি বুঝে গেছো, এই জন্য আমি শেষ সময়ে আক্রমণটা চেঞ্জ করেছিলাম। আর আমি এটাও বুঝে গিয়েছিলাম যে তুমি আমার উপর কোন আক্রমণটা করার জন্য প্রস্তুত হয়েছিলে। এরপরে ইউজিরো হানমা বলে, দুজন ব্যক্তির মধ্যে যদি ফাইট হয়, প্রথম ব্যক্তি যদি প্রথমে আক্রমণ করতে যায়, তখন দ্বিতীয় ব্যক্তি যদি প্রথম ব্যক্তির আক্রমণকে বুঝে যায় তাহলে প্রথম ব্যক্তির উচিত সেই আক্রমণকে চেঞ্জ করে ফেলা, যেরকমটা এখন এখানে ইউজিরো হানমা করলো। মানে ইউজিরো হানমা আক্রমণ করতে গেছিল, বাট বাকি তার আক্রমণটা বুঝে গেছিল, এই জন্য ইউজিরো হানমা এটাকে চেঞ্জ করে ফেলছে। আশা করছি বুঝাইতে পারছি। যদি এরকমটা করা না হয় তাহলে প্রথমে যে আক্রমণ করে সে হেরে যায়। এরপরে ইউজিরো হানমা বাকির উপর কিক মারার জন্য এগিয়ে আসে, তবে শেষ মুহূর্তে বাকি সেখান থেকে চলে যায়। তবে এই কিকের ইম্প্যাক্টের কারণে সেই পুরো জায়গাটাই ধুলা দিয়ে ভরে যায়। এরপরে দেখা যায় বাকি সেই ধুলার মধ্যে একটা জায়গায় চুপচাপ দাঁড়িয়ে আছে। বাকি তখন বলে, আমাকে ক্ষমা করে দিও বাবা, আমি যদি প্রথমে তোমাকে হারিয়ে দিতে পারতাম তাহলে আমি এতক্ষণে সত্যি তোমাকে হারিয়ে দিতাম, কিন্তু আমি এরকমটা করতে পারবো না। তোমাকে হারাতে হলে আমাকে আগে তোমার টেকনিকগুলো ভালোভাবে বুঝতে হবে। একটা জিনিস আমি ভালোভাবেই জানি যে আমি দুর্বল হিসেবে জন্মেছিলাম, কিন্তু ছোটবেলা থেকেই আমার উদ্দেশ্য ছিল যে আমি তোমার সাথে ফাইট করব এবং তোমাকে হারিয়ে দিব, আর এই ইচ্ছাটাই আমাকে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছে। বাকির এই কথা শুনে ইউজিরো হানমা বলে, আচ্ছা ঠিক আছে, আমিও এখন তোমার স্টাইলেই ফাইট করব। তুমি যদি আমার আগে আমার আক্রমণগুলোকে বুঝে যাও তাহলে তুমি বুঝে নিও, তবে এটা করতে গিয়ে তুমি যদি ছোট্ট একটুও ভুল করো তাহলে এটাই তোমার জীবনের শেষ ফাইট হবে, পরবর্তী ফাইট করার জন্য তুমি আর বেঁচে থাকবে না। এটা শুনে বাকি তখন বলে, ঠিক আছে, আমি তোমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করলাম। আর এখানেই বাকি হানমার 24 নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। আর মাত্র 3টে এপিসোড বাকি আছে। এই 3টে এপিসোড যদি আমরা নিয়ে আসতে পারি তাহলে কিন্তু এই বাকি হানমা সিরিজ সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। তো আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।